বাংলাদেশের আর্থসামাজিক বাস্তবতায় বছরে এক লাখ নব্বই হাজার কোটি টাকার যাকাত আদায় সম্ভব বলে মনে করছেন বিশেষজ্ঞরা। আর সেন্টার ফর জাকাত ম্যানেজমেন্টের গবেষণা বলছে, বছরে প্রায় এক লাখ কোটি টাকা যাকাত আদায় সম্ভব। নিয়ম মেনে যাকাত আদায় করা হলে দশ বছরের মধ্যে দেশে ভিক্ষুক খুঁজে পাওয়া যাবে না বলেও মনে করছেন সংশ্লিষ্টরা। তৌহিদুর রহমানের রিপোর্ট।
জাতিসংঘের উন্নয়ন কর্মসূচি ইউএনডিপি বলছে, বাংলাদেশে বর্তমানে চার কোটি সতেরো লাখ মানুষ খাদ্য নিরাপত্তায় ভুগছে, যার মধ্যে এক কোটি সাতাশি লাখ মানুষ তীব্র খাদ্য নিরাপত্তাহীনতায় রয়েছে, আর ক্ষুধা নিয়ে ঘুমায় তেরো শতাংশ মানুষ। অথচ দেশে উচ্চবিত্তের সংখ্যা মোট জনসংখ্যার সাত শতাংশ, আর উচ্চ মধ্য আয়ের জীবনযাপন করছে পনেরো শতাংশ। সরকারিভাবে জাকাত সংগ্রহ করে ইসলামিক ফাউন্ডেশন। গত বছর মাত্র এগারো কোটি টাকা আদায় হয়েছে। এবারের টার্গেট পঁচিশ কোটি টাকা, যা বিশাল সংখ্যক মানুষের জন্য একেবারেই নগণ্য।
সারা বাংলাদেশে যদি এইভাবে আমরা করতে পারতাম আদায়, যারা দেওয়ার সামর্থ্য রাখেন তাদের থেকে আদায় করতে পারতাম, তাহলে হাজার হাজার কোটি টাকা আদায়।
তবে বাংলাদেশে জাকাত আদায়ের সম্ভাবনা ব্যাপক বলছেন বিশেষজ্ঞরা। দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে এ নিয়ে গবেষণা করেন যুক্তরাজ্যের ম্যানচেস্টার ইউনিভার্সিটির অর্থনীতি বিভাগের অধ্যাপক ডক্টর এম ইমরানুল হক। তাতে উঠে আসে বছরে একশো নব্বই হাজার কোটি টাকারও বেশি জাকাত আদায় সম্ভব।
দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের জিডিপির কনটেক্সটে যদি চিন্তা করি তাহলে আসে হলো একশো নব্বই হাজার কোটি টাকার উপরে।
এদিকে জাকাত বিষয়ে গবেষণা প্রতিষ্ঠান সেন্টার ফর জাকাত ম্যানেজমেন্ট গত বছর পাঁচশো কোটি টাকা জাকাত আদায় করেছে। প্রতিষ্ঠানটির প্রধান কর্মকর্তা ও অর্থনীতিবিদরা বলছেন, সঠিকভাবে জাকাত আদায় করা সম্ভব হলে দেশে ভিক্ষুক থাকবে না।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
আমরা জাকাত কালেকশন আমাদের যেটা সরকারি জাকাত কালেকশনের চাইতে বেশ বেশি বলা যেতে পারে।
অন্যদের প্রতি যে দায়িত্ব, সেখানেই অ্যাকচুয়ালি জাকাতের এই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিধান।
সংস্থাটি বলছে, বাংলাদেশে বর্তমানে এক লাখ কোটি টাকার জাকাত আদায়ের সম্ভাবনা রয়েছে।
এই টাকা যদি আমরা সামাজিক নিরাপত্তা কর্মসূচিতে ব্যয় করি, তাহলে সরকারকে এই টাকার জন্য অন্য কোনো চিন্তা করতে হয় না এবং দেশের মানুষেরও দরিদ্র বিমোচনের জন্য অন্য কোনো চিন্তা না করে এই জাকাতের টাকা দিয়েই এই উন্নতিটা সম্ভব।
ইসলামের বিধান মতে কোনো মুসলমানের যদি বছর শেষে কমপক্ষে সাড়ে সাত তোলা স্বর্ণ অথবা সাড়ে বান্ন তোলা রৌপ্যের সমপরিমাণ সম্পদ থাকে, তাহলে তার জাকাত দেয়া ফরজ। তৌহিদুর রহমান, Ekushey Television, ঢাকা।